পারিবারিক বিরোধের জেরে মাদকাসক্ত ছেলের হাতে পিতার নির্মম মৃত্যু। লক্ষ্মীপুরের রায়পুরে এমন ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। এগারো জুন রাত সাড়ে আটটার সময় চরবংশী ইউনিয়নের দেওয়ানবাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মাদকাসক্ত মামুন পারিবারিক কলহের জেরে নিজের পিতা হরজত আলী দেওয়ানকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলে নিহত হন বৃদ্ধ পিতা। মৃত হরজত আলীর বড় ছেলে বলেন, মামুন মাদকে অন্ধ হয়ে গিয়েছিল। রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে সে বাবাকে হত্যা করে। আমার ভাই আমার পরিবার ধ্বংস করে দিয়েছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা ঘটনার ন্যায় বিচার চাই।
মানে ওরে ধরে ওরে যায় যেখানে দরকারে ওইলে ওর মারে লাইব, আর পুলিশ ওরে দরকার ওর কোনো পুলিশ হাতে ওর মারে লাইব, আর পুলিশ দরকার ওরা ফাঁসিতে মারে লাইব, এই দূরে আমি জানি।
রায়পুর থানা ওসি নিজামুদ্দিন ভুইয়া বলেন, ঘটনাস্থলে তদন্ত করে আসামিকে দ্রুত গ্রেফতারের জন্য অভিযান চলছে। আসামিকে অতি দ্রুত আইনের আওতায় আনা হবে। উল্লেখ্য, সম্প্রতি মাদক মামলায় পুলিশ তাকে গ্রেফতার করে কারাগারে পাঠায়। ঈদের আগে মামুন জামিনে বের হয়ে আসেন।